হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। আমি আজকে বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি রান্না করছি। আলুঘাটি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই আলুঘাটিটি রান্না করার জন্য আমরা অনেকে অনেক রকম করে এই আলুঘাটিটি রান্না করি। সেটা হলো গরুর মাংস দিয়ে, কেউ খাসির মাংস দিয়ে, অনেকে অনেক রকমের, কেউ ডিম দিয়ে, এরকম করে আমরা কিন্তু রান্না করি। তো আজকে আমি যে রান্নাটা করতেছি এটা হলো আমি কিছু দেশি মুরগির ডিম, সেটা সিদ্ধ না করে এটা ভেঙে পেঁয়াজ মরিচ দিয়ে আমি ভেজে রান্না করব। সেটা সেই জন্য আমি আলু ঘাটিটি রান্না শুরু করেছি। সেটা আলুটা ভালো করে কষাইয়া নিচ্ছি। নেওয়ার পর তারপরে কিন্তু আমি সে ডিমটি সুন্দরভাবে আগে ভেজে নিয়ে তারপরে কিন্তু দিব। তো তার জন্য আমি সব কিছুই রেডি করেছি। তো আমার সেই বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি খাওয়াটা কে কে পছন্দ করেন আমার আজকের এই কমেন্টে সেটা জানা অবশ্যই দরকার। তো তার জন্য আমি ডিমগুলি সুন্দর করে ফেটে নিচ্ছি। ডিমগুলি ফেটে নেওয়া হয়ে গেলে তারপরে আমি এই ডিমগুলি সুন্দরভাবে ভাজবো। ভাজার পর তারপর আমি এই বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটির মধ্যে আমি সেই ডিমটা আগে ভেজে নিচ্ছি।
আজকে আমি এগুলি দেশি মুরগির ডিম, এই ডিমগুলি আজকে ফ্রাই করব। ডিম এমন একটা খাবার, এই খাবারটি প্রত্যেককে পছন্দ করে, ছোট বড় সবাই পছন্দ করে।
ভেজে নেওয়ার পর তারপর সুন্দর করে ভাজা হয়ে গেলে তারপরে আমি এপিট ওপিট সুন্দর করে আগে ভাজবো।
তাই এভাবে আমরা ডিম ফ্রাই করে খাবো, কেমন লাগবে? তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।
ভাজার পর তারপরে আমি কিন্তু এটা মোটা করে আমি দিয়েছি, তার জন্য সিদ্ধ হতে একটুখানি সময় লাগতেছে।
হয়ে গেল আমার ডিম ভাজা। এদিকে আমার আলু ঘাটি হচ্ছে।
তারপরে ওটা কেটে নিয়ে আমি এই আলু ঘাটির মধ্যে দিয়ে দেব। তো এভাবে যারা খাননি এখনও তারা অবশ্যই এভাবে খেয়ে একটু টেস্ট করে নেবেন, দেখবেন অনেক মজাদার খাবার। এটা বগুড়ার ঐতিহ্যবাহী আলু ঘাটি। তো আমরা বগুড়ার ঐতিহ্যবাহী আলু ঘাটি এক একজন এক এক রকম করে আমরা খেয়ে থাকি।
এখন আমি এই ভাজা ডিমগুলি দিয়ে আজকে আলু ঘাটি।
আমি আজকে এইভাবে ডিম দিয়ে এই আলু ঘাটিটি করলাম। তো অবশ্যই আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আগেই বলে দিচ্ছি, একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দেবেন, যেন আমার এই ভিডিওটি আরও কেউ দেখতে পারে। তার জন্য আমি সুন্দরভাবে ভিডিওটি বানানোর মাঝেই কথাটি বলিয়ে দিলাম। তো আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। তো এভাবে আমরা আরও কিছুক্ষণ জাল করব। জাল করা হয়ে গেলে তারপরে কিন্তু এর ভেতরে খুব একটা রসালো ভাব হবে এই ডিমগুলির ভেতরে। তখন আমি এই তরকারিটা আমি নামিয়ে ফেলবো। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।